ষাটতম প্রতিষ্ঠা বার্ষিকীতে তানসেন অ্যাথলেটিক ক্লাব মশাল দৌড়ের মধ্য দিয়ে আজকের দিনটিকে পালন করে। দুর্গাপুর স্টিল প্লান্টের ইডি ওয়ার্ক দীপ্তেন্দু ঘোষ মশাল দৌড়ের শুভ উদ্বোধন করেন।
ক্লাবকে এবং সেই ক্লাবের আয়োজনে বহু মানুষের ঐকান্তিক উপস্থিতি, বহু মানুষের শুভেচ্ছা শুভকামনা নিয়ে গুটি গুটি পায়ে সাত বছর ধরে আমাদের
মুখটাকে বন্ধ, মুখটা মুখ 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 বন্ধ।
মশাল দৌড় চলছে আমাদের তানসেন অ্যাথলেটিক ক্লাবের পরিচালনায় ষাটতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষ করে এই বর্ণাঢ্য মশাল দৌড়ের আয়োজন করেছি আমরা তানসেন অ্যাথলেটিক ক্লাবের পরিচালনায়। সেই মশাল দৌড়ের একটা ক্রীড়া ব্যক্তিত্ব সুপ্রলয় ঘোষ সহ আরো কয়েকজন বিশিষ্ট মানুষেরা। আমরা আমাদের মশাল দৌড় শেষ করলাম। মশাল দৌড়ে যারা অংশগ্রহণ করল, যেসব খেলোয়াড়েরা, কর্মকর্তারা, ক্রীড়া প্রশিক্ষকেরা, তাদের তানসেন অ্যাথলেটিক ক্লাবের সকলের পক্ষ থেকে আমরা শুভেচ্ছা শুভকামনা জানাই।
খেলাধুলার এখানে এত ভিড় থাকতো মাঠগুলোতে, ফুটবল হয় অ্যাথলেটিক্স নয় ক্রিকেট, সেটা যে এখন আস্তে আস্তে হারিয়ে যেতে বসেছে, সেভাবে কি স্টিল প্ল্যান্ট বা কোনো উদ্যোগ নিচ্ছে?
আহ, এই যে হারিয়ে যেতে বলেছে সেই ব্যাপারে আমরা প্রত্যেকেই যারা বয়স্ক মানুষ তারা যথেষ্ট চিন্তিত। একটা হচ্ছে যে দুর্গাপুরের যে ইয়াং জেনারেশন পড়াশোনা বা জীবিকার খোঁজে বাইরে চলে যাচ্ছে, তারা যাতে এখানে থাকে, আমরা এবং আমরা শ্রমিকরা মিলে চেষ্টা করছি দুর্গাপুরের আধুনিকরণ এবং তার এক্সপানশনের জন্য। যখন দুর্গাপুর ইস্পাত আপনারা আগামী চার পাঁচ বছরে দেখবেন দুর্গাপুর ইস্পাত কারখানার ভলিউম এবং তার সঙ্গে তার শ্রীবৃদ্ধি বাড়বে। আমাদের এখানকার ইয়াং জেনারেশন কখনো তাকে জীবিকা অর্জন বা তার গ্রোথের জন্য বাইরে যেতে হবে না। সেইখানে দেখবেন যে যা বাকি যে খেলাধুলার মাঠ বা যে খেলার যে কথা বললেন এবং কালচারাল অ্যাক্টিভিটিস, সেগুলো ফের আমরা চাইছি সেই ট্যালেন্টগুলোকে দুর্গাপুরের মধ্যে রিটেন করার। এইটা দুর্গাপুর স্টিলের সঙ্গে আমাদের পুরো সেল ম্যানেজমেন্টের একটা প্রয়াস।
Thank you sir.
তোরা বড় হয়ে হাফ প্যান্ট পরতে পারিস না? বাস্কেটের সব হাফ প্যান্টগুলো দেখতে ভালো লাগছে।